ছেলেধরা সন্দেহে অজ্ঞাত পরিচয় চার মহিলাকে ধরে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। রবিবার এই ঘটনাকে ঘিরেই জোর চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদার শাহাপুর নিত্যানন্দপুর এলাকায়। জানা গেছে, এদিন দুপুর নাগাদ শাহাপুর নিত্যানন্দপুর এলাকায় চার মহিলা মেয়ের বিয়ের নাম করে বিভিন্ন বাড়িতে গিয়ে সাহায্য প্রার্থনা করেন। গ্রামবাসীরা তাদের নাম পরিচয় জানতে চাইলে তারা বিভিন্ন জায়গায় নাম উল্লেখ করেন। তাদের অসংলগ্ন কথাবার্তা শুনে গ্রামবাসীদের সন্দেহ হয়। তাই তারা অজ্ঞাত পরিচয় ওই চার মহিলাকে ছেলেধরা সন্দেহে আটকে রাখেন এবং খবর দেন মালদা থানায়। খবর পেয়ে পুলিশ গিয়ে ওই চার মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলেই স্থানীয় সূত্রে জানা গেছে।
করলাম যে তোমাদের বাড়ি কোথায়? তো বলে বাড়ি আমাদের মলপুর। তারপরে আর এক পাড়াতে যদি দেখছি তা আর দুজনকে, তখন ওরাকে জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য এসছো? বলছে মেয়ের বিয়ের সাহায্যের জন্য। তখন আমি আবার ওই দুজনকে যদি জিজ্ঞাসা করছি তো ওরা বলছে যে বাগবাড়ি। তারপরে চলে গেল এখান থেকে, সবাই টাকা পয়সা দিচ্ছে। মেয়ের কথা যখন বলছে ওই পাড়াতে গিয়ে আবার বলছে যে বাড়ি হরিশ্চন্দ্রপুর, মানে যেখানে যেটা যাচ্ছে সেখানে সেইভাবে কথাটা বলছে। তখন ওই পাড়াতে সন্দেহ হয়েছে যে জায়গা জায়গার নাম কেন বলছে, যে কোনো লোক একসঙ্গেই আছে তো এক জায়গার নাম বলবে, সেখানে জায়গা জায়গা দুই জায়গা তিন জায়গা চার জায়গা বলছে, আবার বলছে রামপুর, আবার বলছে হরিশ্চন্দ্রপুর।
কজন ছিল?
হ্যাঁ, এখানে তো চারজন ছিল, আরো দুজন কোথায় আছে ওদের সঙ্গেই।
কজন? বলছি, আপনারা কি সন্দেহে ওকে আটক করেছিলেন?
হ্যাঁ,
কি সন্দেহে আটক করে আটক করেছিলেন?
ও ওই পাড়া থেকে আটক করে নিয়ে আসলো, আমাদের পাড়া থেকে এদিক থেকে চলে গেল, তারপর ওদিক থেকে নিয়ে আসলো।
আপনার নাম?
হ্যাঁ, পূর্ণ কর্মকার, নিত্যানন্দপুর।
নাম? বাড়ি?
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।